আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল 17ই অক্টোবর 2025 শুক্রবার, আগামীকালের জন্য বিশাল এক অফার। তো আগামীকাল শুক্রবার উপলক্ষে কি অফার থাকছে জাহিদ মোটরসে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন, কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আগামীকাল শুক্রবার উপলক্ষে বিশাল অফার আছে এই মডেলটার মধ্যে, রিভো A11। এটার কনফিগারেশন যদি বলি, এইটা হচ্ছে 60 ভোল্ট 26 এম্পিয়ার গ্রাফিন ব্যাটারি এবং এটার মধ্যে টপ স্পিড পাবেন 45 কিলোমিটার কোম্পানি ক্লেম করা, এবং ম্যাক্সিমাম রেঞ্জ পাবেন 75 থেকে 85 কিলোমিটার। আর এই গাড়িটার মধ্যে কালার পাচ্ছেন তিনটা, grey, black and mint colour, এবং তিনোটা কালার কিন্তু জাহিদ মোটরসে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো এই গাড়িটা যারা পারচেস করতে যাচ্ছেন, আগামীকাল শুক্রবার 17ই অক্টোবর এই উপলক্ষে বিশাল মূল্য ছাড় কোম্পানির তরফ থেকে। এইটার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। এরপরেও আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব কিছু একটা ডিসকাউন্ট করে দিতে। হ্যাঁ, অবশ্যই এটা ক্যাশ ডিসকাউন্ট হবে না, কারণ কোম্পানি থেকে 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট চলতেছে। আমরা কিছু গিফট দিয়ে দিব আগামীকাল যারা স্কুটারটা পারচেস করতে চান। এই চমৎকার ইলেকট্রিক স্কুটারটা এই মুহূর্তে আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে এবং এইটা ছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু চমৎকার চমৎকার স্কুটার রয়েছে। এই যে একটা A12, এটা হচ্ছে ZL3, এটা A11, এটা হচ্ছে ZL3। এবং তাছাড়াও আমাদের যে হট প্রোডাক্ট আছে সেটা হচ্ছে ডিজেডিসি ব্র্যান্ডের R6, এটাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এবং আগামীকাল শুক্রবার উপলক্ষে সবগুলা গাড়িতে বিশাল একটা অফার থাকবে। যারা নিতে চান দেরি করবেন না, তারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকে। আমি আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে জাহিদ মোটরস অ্যান্ড ই-বাইক, জয়পাড়া ক্লিনিকের পশ্চিম পাশে, জয়পাড়া, দোহার, ঢাকা। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।